জয় হিন্দ। Definition of Hindu. সবার আগে আমরা এটা জানব যে হিন্দু শব্দের হিস্ট্রি। এই হিন্দু টার্ম কোথা থেকে এসেছে? হিন্দু শব্দটা ধর্ম বা রিলিজিয়ন থেকে আসেনি, এটা জিওগ্রাফি থেকে এসেছিল। হিন্দু টার্ম এসেছে সিন্ধু থেকে, আর সিন্ধু তাদেরকে বলা হতো যারা সিন্ধু নদীর আশেপাশে থাকতো। বর্তমান দিনে সিন্ধু নদীর নাম ইন্দাস নদী। তো সিন্ধু নদীর লোকেদের নাম সিন্ধু, আর সিন্ধুর থেকে হলো হিন্দু। হিন্দু টার্ম ইউজ করা হতো ওই সব লোকেদের জন্য যারা মুসলিম আর খ্রিশ্চান না, তাদেরকে আইডেন্টিফাই করার জন্য। Section one, short title and extent. এই অ্যাক্ট হিন্দু ম্যারেজ অ্যাক্ট নামে পরিচিত। এটা এইটিনথ মে নাইনটিন ফিফটি ফাইভে আসে। হিন্দু তাদেরকে ধরা হবে যারা ভারতে হিন্দু হিসাবে বসবাস করছে এবং যারা ভারতের বাসিন্দা হয়েও আউটসাইডে মানে বিদেশে গিয়ে বসবাস করছে। যেমন এ হচ্ছে ভারতবাসীর হিন্দু, এ আমেরিকায় চলে গেল এবং আমেরিকায় গিয়ে সেখানে বিয়ে করলো, তাহলে ভারত সরকার একে হিন্দু হিসাবে মান্য দেবে কি দেবে না? এখানে বলছে যে যদি কোনো ব্যক্তি হিন্দু হিসাবে জন্মগ্রহণ করে তবে সে ভারতের বাইরে গেলেও হিন্দু থাকবে। এবার ধরো বাংলাদেশেও হিন্দু আছে, সেখানে কোনো এক হিন্দু ব্যক্তি বিয়ে করলো, তাহলে ভারতের হিন্দু ল বাংলাদেশে অ্যাপ্লিকেবল হবে কি হবে না? এখানে কিন্তু এই দুজনের মধ্যে ভারতের হিন্দু ল অ্যাপ্লিকেবল হবে না, কারণ এই যে ব্যক্তিটা আছে এ ভারতের বাসিন্দা না, এ অ্যাকচুয়াল বাসিন্দা বাংলাদেশের। সুতরাং এখানে ভারতের যে হিন্দু ল সেটা অন্য কোনো দেশের উপর অ্যাপ্লিকেবল হবে না, তাদের উপর অ্যাপ্লাই হবে যারা শুধু ভারতের বাসিন্দা। নেক্সট বলছে ধরো ভারতের একটা বিবাহিত হিন্দু লোক আমেরিকায় গিয়ে বিয়ে করে নিল। এবার প্রবলেম হচ্ছে যে হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী একটাই মাত্র বিয়ে করার নিয়ম। এবার এই লোকটা বলছে যে আমি দ্বিতীয় বিয়ে আমেরিকাতে করেছি, আমি আমেরিকাতে আছি, আমার উপর কোনো হিন্দু নিয়ম লাগু হবে না, আমার উপর কেন হিন্দু নিয়ম লাগু হবে? তখন ভারত সরকার বলবে যে না, যেহেতু তুমি ভারতের বাসিন্দা তাই তোমার উপর হিন্দু ম্যারেজ অ্যাক্ট অ্যাপ্লাই হবে, এটা কোনো অজুহাত হবে না যে তুমি আমেরিকায় গিয়ে বিয়ে করো কি বাংলাদেশে গিয়ে বিয়ে করো। নেক্সট বলছে যে কারা কারা হিন্দু হতে পারে। হিন্দু তারাই হবে যারা বাই রিলিজিয়ন হিন্দু, আবার যারা বীরাশাইবাদেরকে হিন্দু হিসাবে ধরা হবে এবং লিঙ্গায়ত যারা আছে তাদেরকেও হিন্দু হিসাবে ধরা হবে। এছাড়াও যারা ব্রহ্ম প্রার্থনা আরিয়া সমাজকে ফলো করে তাদের উপরেও হিন্দু ম্যারেজ অ্যাক্ট লাগু হবে। এছাড়াও যারা বুদ্ধিস্ট, জৈন, শিখকে ফলো করে এদের উপরেও হিন্দু ম্যারেজ অ্যাক্ট লাগু হবে। নেক্সট বলছে যে কারা হিন্দু হবে না, যারা মুসলিম, খ্রিশ্চান, পার্সি, জু, এই যে চারটি কমিউনিটি এদের উপর হিন্দু ম্যারেজ অ্যাক্ট অ্যাপ্লাই হবে না, কারণ এদের নিজেদেরই মধ্যে একটা আলাদা ধর্ম রয়েছে। নেক্সট বলছে যে হিন্দু, বুদ্ধিস্ট, জৈন, শিখ এই রিলিজিয়নে যারা আছে এদের মধ্যে কার উপর হিন্দু অ্যাক্ট অ্যাপ্লাই হবে আর কার উপর হবে না। যেমন প্রথমেই বলছে যে এনি চাইল্ড, এখানে কিন্তু শুধু শিশুর কথা বলা হয়েছে, লেজিটিমেট আর ইললেজিটিমেট, যার মা বাবা দুজনাই হচ্ছে Hindu, Buddhist, Jain and Sikh by religion. Legitimate মানে বৈধ আর ইললেজিটিমেট মানে অবৈধ। যখন একটা হাজব্যান্ড ওয়াইফের সামাজিকভাবে বিয়ে হয় এবং তাদের মধ্যে চাইল্ড হয়, তাকে লেজিটিমেট চাইল্ড বলা হচ্ছে, মানে বৈধ বাচ্চা, কারণ তার পিতা মাতার পরিচয় আছে। আবার যখন কোনো মহিলা বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে যায় আর সেই চাইল্ডের কোনো পিতার পরিচয় থাকে না, তাকে বলা হচ্ছে ইললেজিটিমেট চাইল্ড বা অবৈধ বাচ্চা। এখানে লেজিটিমেট এবং ইললেজিটিমেট দুইজনাকেই হিন্দু হিসাবে ধরা হবে, কারণ এই লেজিটিমেট চাইল্ডের মা বাবা দুজনাই হিন্দু আর ইললেজিটিমেটের মা হিন্দু। নেক্সট বলছে যে একটা হিন্দু মহিলা আর একটা মুসলিম লোকের মধ্যে বিয়ে হলো, এবার তাদের যে বেবি হলো সে হিন্দু হবে নাকি মুসলিম হবে? এখানে তোমরা অনেকেই বলবে যে বাচ্চাটি মুসলিম হবে। না, এখানে কোর্ট বলছে যে যদি এই বাচ্চাটির হিন্দু মা একে হিন্দু হিসাবে পালন পোষণ করে করে বড় করে তোলে, তবে এই বাচ্চাটি অ্যাজ আ হিন্দু হিসাবেই ধরা হবে। এখানে এটা ম্যাটার করবে না যে এর বাবা মুসলিম। যদি এই বাচ্চাটি ছোট্ট থেকে মুসলিম ধর্ম ফলো করতো তবে একে মুসলিম ধরা হতো, কিন্তু যেহেতু এই বাচ্চাটি হিন্দু ধর্মকে ফলো করেছে তাই একে হিন্দু ধরা হবে। নেক্সট বলছে কনভার্ট অর রিকনভার্ট। ধরো এই ব্যক্তি আগে খ্রিশ্চান ছিল, পরে সে হিন্দু ধর্ম গ্রহণ করলো, তবে কিন্তু তাকে হিন্দু হিসাবেই ধরা হবে, খ্রিশ্চান থেকে হিন্দু কনভার্ট, হিন্দুতে কনভার্ট। এবার রিকনভার্ট বলতে ধরো এই ব্যক্তি হিন্দু ছিল, তারপর সে খ্রিশ্চান হলো এবং তারপর সে আবার হিন্দু হলো, সেই ক্ষেত্রে কিন্তু তাকে হিন্দু হিসাবেই ধরা হবে। এরকম হবে না যে না না তুমি একবার ধর্ম চেঞ্জ করেছো তো খ্রিশ্চানেই থাকতে হবে, এরকম হবে না। এর উপর একটা কেস ল আছে, Perumal versus Ponnuswamy nineteen seventy one. এর মধ্যে পেরুমাল ছিল হিন্দু আর তার ওয়াইফ ছিল খ্রিশ্চান ওয়াইফ। হিন্দু নিয়ম মেনে পেরুমালের সাথে বিয়ে করেছিল আর নিজেকে মিতাক্ষরা ল অনুযায়ী নিজেকে হিন্দু হিসাবে কনভার্ট করে নিয়েছিল। তারপর থেকে এই হিন্দু হিসাবেই নিজের জীবনযাপন করেছে। এবার বাচ্চা হওয়ার পর এরা দুজনা আলাদা হয়ে যায়। বাচ্চাকে বাচ্চা হচ্ছে পুণ্যস্বামী, পেরুমাল বাপ আর বাচ্চা পুণ্যস্বামী। এই যে বাচ্চা, সে ম্যারেজে সেপারেশনের পর মায়ের সাথে আলাদা হয়ে গিয়েছিল। এরপর এই বাচ্চাটার পালন পোষণ এর মা হিন্দু হিসাবেই বড় করেছিল। প্রথমে উনি খ্রিস্টান ছিল, তারপরে উনি হিন্দু হলো, আর আলাদা হওয়ার পরেও হিন্দু ছিল। এবার যখন পুণ্যস্বামী কেস করলো পেরুমালের উপর জয়েন্ট প্রপার্টির জন্য, তো পেরুমাল বলল যে এর মা খ্রিস্টান ছিল তাই বিয়েটা ইনভ্যালিড হবে, আর এই বাচ্চাটাও খ্রিস্টান তাই একে জয়েন্ট প্রপার্টি দেওয়া হবে না, কারণ প্রপার্টি হিন্দু পরিবারের অংশ আর এই বাচ্চাটা হিন্দু না। তখন কোর্ট বলল যে তার মা আগেই হিন্দু ধর্ম কনভার্ট করে নিয়েছিল আর বিয়ের সেপারেশনের পরেও সে হিন্দু হিসাবেই সে থেকেছে আর এই বাচ্চাটাকেও হিন্দু ধর্ম অনুযায়ী পালন পোষণ করেছে, তাই এই বাচ্চাকে হিন্দু হিসাবেই ধরা হবে। আর এই কেস পূর্ণস্বামী জিতেছিল। তো এই কেসে কনভার্টের কথা বলা হয়েছে আর কনভার্টের পর বাচ্চার আপব্রিঙ্গিং এর কথা বলা হয়েছে। নেক্সট বলছে কারা শিডিউল ট্রাইব, মানে যারা এসসি এসটি তাদেরকে কি হিন্দু হিসাবে ধরা হবে। এখানে বলছে যে কনস্টিটিউশনের যে article three sixty six clause twenty ফাইভে আছে, সেখানে ভালো করে বলা হয়েছে যে শিডিউল ট্রাইব কারা। এবার বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসিয়াল গ্যাজেটেড অফিসাররা যদি মনে করে যে কোনো ব্যক্তিকে হিন্দু হিসাবে ধরা হবে, শিডিউল ট্রাইব হিসাবে ধরা হবে না, তখন কিন্তু সে তাকে অফিসিয়াল লেটার দিয়ে হিন্দু হিসাবে মান্যতা করতে পারে। আজকে আমাদের এখানে ভিডিও শেষ হচ্ছে। জয় হিন্দ।